নমস্কার বন্ধুরা, দীপালি পাল কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত। আমার আজকের রেসিপি হলো মৌরি বাটা দিয়ে চিতল মাছের ঝোল। আমি এই রেসিপি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আমি প্রথমেই তিন পিস চিতল মাছের পেটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর মাছগুলোকে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো ভাজবার সময় একটু ফাটে, সেই জন্য মাছগুলোকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে একটু সময় রেখে দিতে হয়, তাহলে ভাজবার সময় কোনো রকম সমস্যা হয় না। তারপর মশলার জন্য নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, সামান্য আদা আর পাঁচ কোয়া রসুন, আর নিয়ে নিয়েছি কয়েক টুকরো আলু। তারপর প্রথমে আমি উনুনে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, পেটিগুলো একটু সামান্য ভালোই বড়, সেই জন্য যাতে ভাজতে কোনো রকম সমস্যা না হয় সেই জন্য তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে নিলাম। তারপর তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এক এক করে আমি মাছগুলো ভেজে নেব। প্রথমে দেখুন আমি এক পিস দিয়ে দিয়েছি, তারপর ঢাকা দিয়ে মাছগুলোকে একদম লালচে করে ভেজে নেব। আপনারাও এইভাবে ঢাকা দিয়ে মাছগুলো ভাজবেন, তাহলে কোনো রকম সমস্যা হবে না। দেখুন মাছটা লাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে একে একে আমি সবকটা মাছের পিস ভেজে নিলাম। আমার এই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কিভাবে অন্যরকমভাবে চিতল মাছের পেটি রান্না হয়। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপর তেলটাকে আরেকটু গরম করে নিয়ে কেটে রাখা আলুগুলো নুন দিয়ে সামান্য লালচে করে ভেজে নেব। তারপর দেখুন বন্ধুরা, নিয়ে নিয়েছি হাফ চামচের একটু কম মৌরি। মৌরিগুলোকে আমি শিলে বেটে নেব। দেখুন আলুটাও ভালোভাবে লালচে করে ভাজা হয়ে গেল।
আলুগুলোকে ভেজে নিয়ে আমি তুলে নিয়েছি। তারপর তেলটাকে ভালো করে আর একটু গরম করে নিয়ে তারপর তাতে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো সামান্য গোটা জিরে। ফোড়নগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নেব, তারপর মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। দিয়ে সব কিছু একবার তেলের সাথে এক মিনিট মতো ভালো করে ভেজে নেব, যাতে সব কিছুর কাঁচা গন্ধগুলো চলে যায়। তারপর দিয়ে দেব সমস্ত গুঁড়ো মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি সুন্দর কালার আসবার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেবো ছোটো চা চামচের হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। মশলা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দেবো মশলায় সামান্য পরিমাণে জল। আপনারা যদি বাটা মশলায় রান্না করে থাকেন তাহলে কোনো রকম সমস্যা আপনাদের হবে না, কিন্তু গুঁড়ো মশলায় রান্না করতে গেলে খুব সাবধানে রান্না করতে হয়, যাতে আঁচটাও স্লোতে রাখতে হয়, না হলে মশলা পুড়ে যাওয়ার ভয় থাকে। তারপর জল দেওয়ার পর ভালো করে একবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। মশলা কষানোর সময় খুব ভালোভাবে এবং সাবধানে মশলা কষিয়ে নিতে হয় যাতে পুড়ে না যায়, তাহলেই রান্নাতে স্বাদটা বাড়ে। তারপর আলুগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ কষিয়ে নেব। তারপর নিয়ে নিয়েছি বেটে রাখা মৌরি। মৌরি বাটাটা পুরোটা দিয়ে দিলাম। মৌরি বাটাটা আমি এভাবে পরে ব্যবহার করলাম, তাহলে মৌরির গন্ধটা খুব ভালোভাবে মশলায় থাকে। আর যদি আগে ব্যবহার করা হয় তাহলে মৌরির গন্ধটা প্রায় চলেই যায়, সেরকম বোঝা যায় না। আর পুড়ে গেলে মৌরিটা একটু তেতো ভাব এসে যায়। তারপর মৌরি বাটাটা ভালো করে একটু কষিয়ে নিয়ে সব কিছুর সাথে যখন তেল অনেকটা ছাড়তে শুরু করবে তখন আমি তাতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখুন, দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন মশলাটা প্রায় ভালোভাবে তেল ছেড়ে গেছে এবং কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় আলুটাও একটু দেখে নেব। আলুটাও হালকা নরম হয়ে গেছে। তারপর আমি দু কাপ মতো জল এতে দিয়ে দেবো।
মাছের পিসগুলো একটু বড় সাইজের বলে যাতে মাছের পিসগুলো জলে ডুবে যায় সেইভাবে জলটা দিয়ে দেবেন। আমি এখানে দু কাপ জল দিয়ে দিয়েছি। জলটা ফোটা শুরু করলে তারপর আমি মাছগুলো একে একে দিয়ে দেবো। দেখুন মাছটা দিয়েছি পুরোটাই জলে ডুবে গেছে। আপনারাও এইভাবে জলটা দিয়ে নেবেন, কেননা এই সব বড় সাইজের মাছগুলোকে অনেকক্ষণ ধরে ফোটাতে হয়। একটু জলের পরিমাণটা বাড়িয়ে দিলে সমস্ত মশলাগুলো মাছের ভিতরে গিয়ে ভালোভাবে ঢুকবে এবং ভালোভাবে মাছটা সেদ্ধ হবে। খানিকক্ষণ ফুটে যাওয়ার পর যখন অনেকটাই জল কমে আসবে তখন আমি দিয়ে দেব ছোটো চামচের হাফ চামচ শাহি গরম মশলা গুঁড়ো। গরম মশলার পরিমাণটাও একটু বেশি করে দিতে হবে, তাহলে মাছের স্বাদটা অনেকটা বাড়বে। এইভাবে গরম মশলা দিয়ে দেওয়ার পর আরও খানিকক্ষণ এভাবে স্লো আঁচে আমি ফুটিয়ে নেব। যতটা গ্রেভির আমার প্রয়োজন ততটা হিসাব মতো গ্রেভি রেখে আমি জলটা শুকনো করে নেব। এইভাবে ফোটাতে ফোটাতে যখন একদম তেলটা উপরে ভেসে আসবে এবং একদম লাল রং হয়ে যাবে তখনই আমার রেসিপিটা তৈরি হয়ে যাবে। দেখুন তৈরি হয়ে গেল আমার মৌরি বাটা দিয়ে চিতল মাছের ঝোল। এবারে আমি গ্যাস বন্ধ করে দিয়েছি এবং একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা অবশ্যই ঘরে তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। তারপর একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি একটা পিস আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এইভাবেই আপনাদের সঙ্গে গল্প করতে করতে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মৌরি বাটা দিয়ে চিতল মাছের ঝোল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনারাও খুব ভালো থাকবেন। ধন্যবাদ।